আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আসলে একটি বিষয় দেখে খুবই মর্মাহত হলাম। শাহবাজ সানী, তার বয়স খুবই কম, সে অভিনয় করত। বিষয়টা দেখে যে মানুষের মৃত্যু খুব অতি নিকট আমাদের। হ্যাঁ, গতকাল রাত তিনটার উত্তর ঢাকা হসপিটাল চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। জানা যায় এগারোটার দিকে বন্ধুকে নিয়ে চায়ের দোকানে আড্ডা দিচ্ছিলেন শাহবাজ সানী। সেখানে হুট করে অসুস্থ হয়ে মাটিতে পড়ে যান। তিনি মারা যান দশ মিনিট আগে। আসলে এই বিষয়টা কি এক আজব। আসলে আমরা মানুষ দুনিয়ায় এসেছি, মৃত্যুবরণ করতে হবে, এটা স্বাভাবিক। কিছু কিছু মৃত্যু মানুষকে চমকিয়ে দেয়। যে ব্যক্তি নাটক করত, কিন্তু হঠাৎ করে তার মৃত্যু এসে তার সব জার্নি বন্ধ করে দেবে, সে কখনো কল্পনা করতে করতে পারে না এত তাড়াতাড়ি। বয়স খুবই কম, তিরিশ বছর বয়স, তার দুনিয়ার আলো বন্ধ করে দিয়েছে। আসলে আমাদের এমন কাজ করা উচিত যেটা এই দুনিয়া এবং আখিরাতের জন্য আমাদের কল্যাণদায়ক হোক। এ করত নাটক, আল্লাহ পাকে জানে কি হয় না হয়। আসলে সংক্ষিপ্ত এই জীবন আমাদের, কিন্তু সবসময় মাথায় রাখতে হবে ক্ষণিকের জীবনের জন্য আমরা এসেছি। এই আছি, এই নাও থাকতে পারি। আল্লাহ তাআলা বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণীর মৃত্যুবরণ করতে হবে, আজ না হয় কাল, সময়ের অপেক্ষা মাত্র। কেউ জানতো না যে সে মারা যাবে গতকাল, তার একদিন হয়ে যাচ্ছে হয়তো অল্প কিছু সময়। অথচ আমরা দুনিয়ার মোহে পড়ে রবকে ভুলে গেছি। আমরা আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি, কে আমাদের সৃষ্টিকর্তা, কে আমাদের পালনকর্তা। আমি দুনিয়া আড্ডায় মেতে আছি, সবাই মন জয় করতেছি, নিজের জীবনটাকে নিজের মতো করে করতেছি। আসলে আসলে এটার নাম জীবন নয়, এটা মন গড়া আর কি। আসলে কথাগুলো আমার উদ্দেশ্য মৃত্যু, মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আয-যিকরু হাদিমুল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়।
আসলে এই বয়সে সে মারা যাবে কখনো কল্পনা করতে পারে নাই। ভবিষ্যৎ নিয়ে কত কল্পনা থাকে মানুষের, কিন্তু আমরা ভুলে যাই রবকে, আমরা ভুলে যাই দুনিয়ার মানুষকে পেয়ে আখিরাতকে ভুলে যাই, আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছি। তো আমরা এটা থেকে শিক্ষা নেই যে এই ব্যক্তি কে জানতো আড্ডায় গিয়ে মারা যাবে। কিছু শিখি আমরা আসলে, আমাদের শিক্ষা ক্ষণিকের জীবনে এসে রবকে ভুলে গেলে হবে না। আসলে আপনাকে আপনি কতটুকু ভালোবাসেন, তার থেকে আপনার সন্তানটাকে আপনি বেশি ভালোবাসেন, এটাই স্বাভাবিক। আসলে ভালোবাসা ক্ষণিকের। আপনি দেখতে পারতেছেন আমার চারপাশে অস গোছানো নয় পরিবেশ, হয়তো এটা যদি গোছানো থাকতো সুন্দর দেখাতো, সবাই সৌন্দর্য পছন্দ করে, কিন্তু আমি জানি আমার সৌন্দর্যটা কেমন হওয়া দরকার। দুনিয়ার মানুষ দুনিয়ার সব কিছু দেখতে পারে, কিন্তু কবর আযাব কি হচ্ছে সেটা কেউ দেখতে পারে না। আমাদের এমন কাজ করা দরকার যেটা মৃত্যুপর মানুষ মনে রাখবে। এই কাজ করা দরকার। তিনটা জিনিস আপনার মৃত্যুপর প্রচালিত থাকে বা আপনার আমলনামা জারি হতে থাকে, সেটা হচ্ছে কি আপনার দান সদকা, ভালো ভালো কাজগুলো, নেককার সন্তান, ঠিক আছে, যাবতীয় বা মানুষের জন্য আপনি যে জিনিসগুলো দিচ্ছেন, এইসব জিনিসগুলো আসলে আপনার কাজে যাবে। তো আমরা ভালো ভালো কাজগুলো করব। আমার কথার উদ্দেশ্য এটাই, কিছু শিক্ষা নেওয়া আমাদের। শাহবাজ সানী, তার নাম আর কখনো মনে না থাকলে মানুষ ছোট ছোট শর্টস কেটে মানুষ শিক্ষা পাবো আমরা আসলে। তার ছবিতে আজ রঙিন নাই, কালো করে দেওয়া হয়েছে, মৃত্যুবরণ করেছে। আসলে আফসোস, আমাদের জাতি এখনো ভালো হয়নি। এই জাতিকে নিয়ে কখনো ভালো কিছু আশা করা যায় না। আশা করি আল্লাহ তাআলা তাকে মাফ করুক এবং আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করুক। সবাই ভালো থাকবেন, আমরা শিক্ষা নেব। আসসালামু আলাইকুম।